প্রিয় দর্শক দেখেন হেলিকপ্টার জুতা হ্যাঁ সুন্দর হেলিকপ্টার জুতা এই জুতোগুলা পাইকারি নিতে পারবেন তারপরে আমি যদি এই মডেল গুলা দেখাই খুবই সুন্দর আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন সবচেয়ে কম দামে পাইকারি নিতে পারবেন তারপর আমি আপনাদেরকে এই মডেলটা দেখাই খুবই সুন্দর মডেল নতুন মডেল চাইনিজ জুতার নতুন মডেল তারপরে এই একটা দেখেন এই একটাও জুতা চাইনিজ জুতা নতুন মডেল এগুলার দাম একেবারে কম দাম হ্যাঁ সীমিত আর এখন আছে ভাইরাল জুতা হলো সান্ডা এই জুতা হলো সান্ডা জুতা ভাইরাল জুতা কয়টা কালার হয় দুইটা কালার এই যে দেখেন দুইটা কালার এগুলো পাইকারি দাম পেয়ে যাবে এই যে দেখছেন এগুলো সম্পূর্ণ চাইনিজ জুতা তারপরে আপনাদেরকে পাথরের জুতা দেখাবো এই জুতা গুলো পাথরের জুতা খুবই ভালো মানের জুতা কম দামে পেয়ে যাবেন তারপরে এই একটা মডেল আছে এই জুতা পেয়ে যাবেন আপনাদেরকে দেখাবো একটা একটা করে আচ্ছা যাই হোক আমরা যেহেতু আসলে

ওকে আমরা এটা কি পাথরের না জি ভাই এটা পাথরের পাথরের না অরিজিনাল চাইনিজ অরিজিনাল চাইনিজ পাথরের জুতা আচ্ছা কত করে দিচ্ছি আমরা এটা 175 টাকা 175 টাকা ওয়াও তারপরে এই একটা আছে পাথরের না জি দেখেন এই একটা পাথর আছে খুব সুন্দর দেখা যায় কালার হয় কয়টা এটা মানে তিনটা কালার তিনটা কালার আচ্ছা কত করে দিচ্ছি আমরা এটা 175 টাকা 175 টাকা আচ্ছা ঠিক আছে 175 টাকা আচ্ছা এই মডেলটা আমরা কিন্তু নতুন বলছি আসলে নতুন কি না ভাই এটা আসলে নতুন আসলে নতুন না এক কালার না চাইনিজটা তো না যাই এটা আমরা কত করে দিচ্ছি চারশো দশ টাকা পাইকারি দাম চারশো টাকা এটা না আচ্ছা তারপর এই একটা মডেল না একটা মডেল দেখেন

এটা বুঝতে পারছি এটা কয়টা कलर এর মধ্যে তিনটা कलर তিনটা কালার চাইনিজটা জি এর কত করে 150 165 150 165 এর লাইট মান আছে একটু প্রিয় দর্শক একটু দোকানটা দেখায় ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই দেখেন আমি একটু দেখাই প্রচুর বাচ্চাদের প্রচুর জুতো আছে এই জুতাগুলো আপনারা এখান থেকে বেছে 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 সংগ্রহ করে নিতে পারবেন একটা একটা করে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন দেখার পরে যে জুতাটা আপনাদের পছন্দ হবে ঠিক ভাইয়ারা ওই জুতাটা আপনাদের কাছে তারপর আমরা কোনটা দেখবো কত বলছিলাম একশো পঁচাত্তর টাকা একশো পঁচাত্তর আচ্ছা একশো পঁচাত্তর টাকা ওকে তারপর বাচ্চার কিছু কালেকশন আমাদেরকে দেখান

ওকে তারপরে এখানে তো মেয়েদের চাইনিজ জুতা দেখা যাচ্ছে জি জি আচ্ছা বুঝতে পারছি ওকে এটা কত করে দিচ্ছে ভাই এটা হচ্ছে 175 টাকা 175 275 টাকা জি অরজিনাল চাইনিজ না জি অরজিনাল চাইনিজ অরজিনাল চাইনিজ দাম হলো 275 টাকা 250 কয়টা কালার হয় ভাই এটা দুইটা কালার দুইটা কালার না আচ্ছা আচ্ছা এ এটা কি ও এটা দুইটা কালার জি এটা দুইটা একটা কালার না জি ওকে এই একটা কালার পেয়ে যাবেন আচ্ছা তারপর আমরা একটু এদিক থেকে যদি দেখি এই একটা মডেল এগুলা কত করে দিচ্ছি আমরা এটা সিটা 250 টাকা 250 জি 250 টাকা এটা পাইকারি জি আচ্ছা পাইকারি দাম ওকে তারপরে আমরা এই একটা মডেল আছে এটা দেখাইছি এই একটা দেখাইছি ওকে তারপর আমরা এই একটা মডেল এটা নতুন মডেল জি জি এটা এই যে দেখেন এটা নতুন মডেল কালো আছে দুইটা জি আচ্ছা আচ্ছা কত করে দিচ্ছি এগুলা এটা সিটা 260 টাকা 260 জি আচ্ছা 260 টাকা তারপর আমরা একটু এই এটা দেখি এটা খুব সুন্দর

জি টাকা জি আচ্ছা তিনটা করে কালা আছে 250 টাকা আর কি আছে একটু আমাদেরকে দেখেন আচ্ছা এই একটা মডেল আছে মনে হচ্ছে আচ্ছা এই যে দেখেন এই মডেলটা একটু দেখা একটু টাইপের কত করে দিতেছি আমরা এটা 260 টাকা 260 টাকা জি আচ্ছা 260 টাকা তারপর প্রিয় দর্শক আসলে জুতার কোনো অভাব নাই দেখাйте গুলো অনেক সময় লাগবে আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করবেন একটা একটা করে ভাইয়ারা দেখাবে আপনারা যে জুতা পছন্দ করবেন ঠিক ওই জুতাটা ভাইয়ার আপনাদের কাছে পাঠাবে দর্শক দেখেন এই একটা মডেল আর ছেলেদের জুতা একটু ভালো মানের জুতা আর কালার হয় কাটা এটা মেজে এটা মধ্যে ভাইয়া তিনটা কালার হয় দুইটা কালার হয় তিনটা কালার হয় দুইটা কালার আছে কত করে দিচ্ছে এটা এটা 310 টাকা 310 জি আচ্ছা 310 টাকা ওকে তারপর এই একটা মডেল এগুলা কত করে এটা চায়না চাইনিজ না কত করে 330 টাকা 330 টাকা জি আচ্ছা তারপর আমরা এগুলা দেখছি এখানে মনে হয় তারপর এই একটা মডেল আছে

তারপরে আছে তিনশো দশ তিনশো দশ টাকা তারপরে এ একটা মডেল আছে এটার মধ্যে কয়টা কালার মধ্যে তিন চারটা কালার কত করে চারশো তিরিশ চারশো টাকা ওকে তারপরে এ একটা মডেল আছে খুবই সুন্দর

কত করে কমা তিনশো ত্রিশ টাকা তিনশো টাকা আমরা যা বলতেছি পাইকারি দামি দাম প্লিজ আপনারা যারা এক জোড়া দুই জোড়া নিতে চান করবেন কারণ ওনারা এক জোড়া দুই জোড়া বিক্রি করে না ওনারা শুধু পাইকারি ডজনে বিক্রি করে যদি ডজনের ডজন নিতে চান অবশ্যই যোগাযোগ করুন কারণ এর আগে আমি একটা ভিডিও তৈরি করছি ওনারা কমপ্লেইন দিচ্ছে যে খুচরা কাস্টমার অনেক জ্বালা তো প্লিজ রিকোয়েস্ট খুচরা কাস্টমার যারা আছে আপনাদের জন্য ভিডিও না যারা পাইকারি কিনতে চান ডজন তাদের জন্য ভিডিও

তারপরে আমি এই একটা মডেল যদি দেখাই এগুলো কত করে তিনশো তিরিশ টাকা তিনশো তিরিশ টাকা এরকম অসংখ্য মডেল অসংখ্য মডেল অসংখ্য ডিজাইন আছে ভাইয়ার এই দোকানে আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন ওখানে কিছু কালেকশন দেখা যায় ভাইয়া এখানে হ্যাঁ ওই যে ওই কালেকশন গুলা দেখা যাচ্ছে এই কালেকশন গুলা একটা একটা করে হাতে নেন আচ্ছা এটা কত করে তিনশো দশ টাকা তিনশো দশ টাকা

তারপরে অনেক জুতা আছে ভাইয়ার এই দোকানে তারপর ওনাদের দোকান হলো দুইটা দেখতে পাচ্ছেন হ্যাঁ আপনারা চাইলে ভাইয়ার এই দোকান থেকে যা দেখতে পাচ্ছেন এখানে যা দেখতে পাচ্ছেন যেগুলো সব ওনার ওই যে দেখতে সব জুতা ওনাদের

এই জুতাটা তিনশো টাকা বাচ্চা কোনো ব্যাপারে না একশো পঁচাত্তর টাকা পাইকারি দাম পেয়ে যাবেন এরকম ভাইয়া দোকানে প্রচুর কালেকশন আছে আপনারা চাইলে ভাইয়া এখান থেকে বেঁচে বেছে বেঁচে বেছে এই কালেকশন গুলো সংগ্রহ করে নিতে পারবেন এক নজরে একটু আপনাদেরকে দেখাইছি আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিবেন তারপর আমি যদি একটু এদিকে দেখাই তারপর অবশ্যই বুঝতে পারবেন এই যে একটা মডেল আছে কয়টা দুইটা কালার না যেটা কালার দুইটা কালার কত করে দিচ্ছে গুলা

তারপরে এটা এটা একই না একশো পঞ্চাশ করে তারপরে এখান থেকে আমাদেরকে দেখেন একটু এটা কি অবস্থা আছে দেখেন কালার টা অনেক সুন্দর কত করে এটা পঞ্চাশ টাকা এটা কত করে দিচ্ছি একশো পঞ্চাশ জুতা আসলে অরিজিনাল চাইনি জুতা নিবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন ব্লাকের মাঝে ব্লাক এর মাঝে একটু পাথরের খুবই সুন্দর দেখা যায়

আপনারা যখন নিবেন তখন একদম পুরো প্যাকেটিং করা পেয়ে যাবেন চকচক করবে কত করে এগুলো 150 150 টাকা পেয়ে যাবেন এটা দেখেন এই একটা মডেল আছে এটার মধ্যে কয়টা কালার হয় এটার মধ্যে দুইটা কালার হয় দুইটা কালার না আচ্ছা কত করে দিচ্ছি আমরা এগুলো 170 170 টাকা 150 এটা 150 150 টাকা তারপর এখানে কি এগুলো সব পাথরের যেগুলো পাথর আচ্ছা এগুলো পাথরের আমি একটু যদি ধরে দেখে একটা আমার খুব ভালো লাগতেছে একদম পাথরের জুতা চাইনি দুইশো টাকা করে মডেল আছে এটা নিতে পারবেন দুইশো টাকা পুরোটাই পাথরের এরকম ভাইয়ার এখানে অসংখ্য জুতা আছে জুতার কোনো শেষ নাই দেখাতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে এটা কত করে ভাইয়া এটা একশো টাকা আর বাচ্চাদের এটা

সবগুলো ষাট টাকা করে তারপর আমি যদি একটু দেখা কত করে ভাইয়া এরকম প্রচুর মডেল আছে তারপরে এই যে এগুলা একশো পঁয়ত্রিশ একশো পঁয়ত্রিশ একশো এরকম প্রচুর জুতা আছে আপনারা যারা আসলে এই জুতা নিতে চান মোবাইল নাম্বার থাকবে অবশ্যই